হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তার জন্যে আজকে ভাবলাম একটা ভিডিও দিই। তা আমাদের পাশের গ্রামে সপ্তম দোল উপলক্ষে একটা মেলা হয়, বড় করে পুজো হয়, মেলা হয়। সেখানেই গিয়েছিলাম, সেখানেরই কিছু ভিডিও করে নিয়ে এসেছি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিলাম, কি সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছে। এবারে মেলাটা একটু ঘুরে দেখব, চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে অনেক রকম দোকানপাট বসেছে। এখানে এটা হচ্ছে দুর্গা মায়ের মন্দির। আর এই যে এখন এই যে মন্দিরটা দেখাচ্ছি, এটা হচ্ছে দোলমঞ্চ। এখানে রাধাকৃষ্ণকে দোলায় বসিয়ে রাখা হবে, সবাই গিয়ে দোল দিতে পারবে। এটাও খুব সুন্দর লাগছে, লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এবারে চলে এসেছি এই আখড়াঘর দেখতে। এত বড় আখড়াঘর আমি কোনোদিন দেখিনি। তোমরা কে কে দেখেছো, তোমাদের কার কার ওখানে এইসব নিয়ম আছে, কি পুজো হয় অবশ্যই জানিও। এখানে নগর ভ্রমণ করে রাধা ও কৃষ্ণকে দোলায় করে নিয়ে আসা হচ্ছে, সবাই প্রণাম করছে, আবির দিচ্ছে। এবারে হচ্ছে আখড়াঘরগুলো যতক্ষণ না জ্বালানো হবে ঠাকুরকে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, তাই সবাই মিলে এবারে বাজি পোড়াতে, আখড়াঘর জ্বালাতে শুরু করে দিয়েছে। এখানে অনেক রকম বাজি হয়েছিল, তাই সবাই মিলে বাজি পোড়ানো দেখছি। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও, লাইক শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেক সুন্দর সুন্দর বাজি হয়েছিল। এবার সেই আখড়াঘরগুলো পোড়ানোর পালা। প্রথমে হচ্ছে বড় আখড়াঘরের পাশে ছোটো মতো একটা যেটা আখড়াঘর ছিল সেটাকে জ্বালিয়ে দিয়েছে। আখড়াঘর পোড়ানোর পরে যে ওপরে যে ফুলকিগুলো ওঠে, দেখো কি সুন্দর লাগে। আমি এত বড় আখড়াঘর কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম। তোমাদের কার কার ওখানে, কাদের কাদের ওখানে এই পুজো হয় বা এই নিয়ম আছে অবশ্যই জানিও।
এবার হচ্ছে এই বড় আগড়া ঘরটা পোড়ানোর পালা। সবাই মিলে ধরিয়ে দিয়েছে, আর শুকনো পাতা তো সঙ্গে সঙ্গে ধরে গেছে। তো এখানে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিলো, সবাই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে। তো ভিডিও করছি, করতে করতে একজন ছাতা খেলিয়ে দিয়েছে, আবার তাকে বলতে ছাতাটা বন্ধ করে দিয়েছে। দেখো কি সুন্দর লাগছে। আগড়া ঘর পোড়ানো হয়ে যেতে ঠাকুরকে নিয়ে এবার মন্দিরের উদ্দেশ্যে চলে যাচ্ছে। ঠাকুর এসে মন্দিরে বসিয়ে সেখানে পুজো করা হচ্ছে, আর এখানে সবাই নাচানাচি করছে। একটা পুজোর দিনে সবাই যা করে আর কি, মজা আনন্দ করছে সবাই। এই দেখে বাড়ি চলে গেলাম। ভোরবেলা আবার এসে দেখছি আবারও রাধাকৃষ্ণকে নগর ভ্রমণের জন্য নিয়ে গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসে এই যে দোলমঞ্চটা দেখালাম আগে, ওখানে সাত পাক ঘুরছে সবাই মিলে এরম। এখানে এরম সাত পাক ঘুরে দোলমঞ্চের পাশেই আবার সেখানে পুজো হবে, সবাই সেখানে পুজো দিয়ে যাবে। এই যে এখানে বসিয়েছে, এখানে সবাই দেখো ডালা দিয়ে গেছে, পুজো হবে, সবাই মালা দিয়ে গেছে, মালা পরিয়ে দিচ্ছে, মালাটা ঢেকেই গেছে। আজ তাহলে এই পর্যন্ত, টাটা বন্ধু।